2000 সালের নভেম্বরের 10 তারিখে ক্রিকেটের কুলীন সমাজে নাম লেখানোর দিনে ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে সৌরভ গাঙ্গুলির সঙ্গে টস করতে নেমেছিলেন নাইমুর রহমান। টসে জিতে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ। অভিষেক টেস্টের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর, বোলিংয়ে নেমে দ্বিতীয় সেরা বোলিংয়ের রেকর্ডটিও বাংলাদেশের দখলে, যাকে বলে স্বপ্নের মতো শুরু। অনভিজ্ঞতার কারণে টেস্টটি হেরে গেলেও বাংলাদেশের ভবিষ্যৎটা বেশ উজ্জ্বলই দেখাচ্ছিল। যদিও 15 বছর পার করার পরও সাদা পোশাকের ক্রিকেটে এখনো হামাগুড়ি দিচ্ছে বাংলাদেশ। ওয়ানডেতে বাংলাদেশের উত্থান রং ঝলমলেই, টানা 5টি সিরিজ জয়, কিন্তু ক্রিকেটের আসল সামর্থ্যের পরীক্ষা যেখানে, সেই সাদা পোশাকের খেলায় বাংলাদেশ এখনো বিবর্ণ। গত 15 বছরে মোট 93টি টেস্ট খেলেছে বাংলাদেশ দল। পরিসংখ্যানে নজর বোলালে প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির পাল্লাটাই একটু ভারী দেখাচ্ছে। এই 93 টেস্টের মাত্র 60টিতে জয়ের হাসি, 15 ড্রয়ের বেশ কটিতে আছে বৃষ্টি আর প্রকৃতির বদান্যতা। মাঝে মধ্যে টেস্টেও দুর্দান্ত কিছু করার আভাস ছিল, কিন্তু নেই ধারাবাহিকতা। সবচেয়ে বড় কথা, তাতে দলীয় সামর্থ্যের চেয়ে ব্যক্তিগত ঝলক ছিল বেশি।
Stint of resistance.
অবশেষে জয়। দীর্ঘ প্রতীক্ষার পর জিম্বাবুয়েকে হারিয়ে টেস্ট জিতল বাংলাদেশ। এখন টেস্ট খেলুড়ে দলগুলো বেশ ম্যাচ খেলে। 10টি টেস্ট দল একের সময় টেস্ট খেলা শুরু করেছে। বাংলাদেশের প্রথম 15 বছরে যেমন বাংলাদেশ 93 টেস্ট খেলেছে, ভারত খেলেছিল 10টি, দক্ষিণ আফ্রিকা 11টি। 71 ম্যাচ হেরে মাঠ ছেড়েছে বাংলাদেশ। হারের দিক থেকে বাংলাদেশের ধারের কাছেও নেই কোনো দল। তালিকায় দ্বিতীয় থাকা জিম্বাবুয়ের হারের সংখ্যা 56টি। কেবল একটি দিকই বাংলাদেশ এগিয়ে, আর সেটি হলো এই 93টি টেস্ট খেলতে নেওয়ার সময়। বাংলাদেশ 15 বছরের মধ্যে 93টি টেস্ট খেলেছে। শ্রীলঙ্কার 93টি টেস্ট খেলতে সময় লেগেছিল 17 বছর, জিম্বাবুয়ের সময় লেগেছে 21 বছর, সবচেয়ে বেশি সময় লেগেছিল দক্ষিণ আফ্রিকার। 93টি টেস্ট খেলতে 58 বছর পার করে দিয়েছিল এই দেশটি। এই হিসাবে নয়, বরং গর্ব করার মতো রঙিন ও উজ্জ্বল হয়ে উঠুক বাংলাদেশের সাদা পোশাকও।
His third test match.